নমস্কার বন্ধুরা, বেঙ্গল ইনফো ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের সাথে আমি Nakul চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাজ্যের সরকারি হাসপাতালে DEO পদে অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করা যাবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে প্রার্থীরা আবেদন করতে পারবেন। প্রত্যেক মাসে কিন্তু এখানে 18,000 টাকা করে বেতন দেওয়া হবে। সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। তো কীভাবে তোমরা আবেদন করবে, কী কী যোগ্যতা লাগবে, বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কী হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশনগুলো কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো এই নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ Department of Health and Family ওয়েলফেয়ারের তরফে এই নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে। Government of West Bengal, Office of the Principal, Bardhaman Medical কলেজের তরফে কিন্তু এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তি পাবলিশ ডেট 24/9/2024 তারিখে এই ডেট নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে, যেখানে নোটিফিকেশনের মেমো নাম্বার এখানে দেওয়া রয়েছে। এখানে notification for walk in interview for contractual engagement। তো এখানে কিন্তু কন্ট্রাকচুয়াল পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। তো as per guidelines of the Principal Investigator ICMR HBCR TCC Bardhaman Medical College and Hospital, Purba Bardhaman, walk in interview is scheduled to be held for intake two data entry operator। তো এখানে দুটো ডেটা এন্ট্রি অপারেটর পদে কিন্তু নিয়োগ করবে। সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। এবার এখানে কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে তোমাদের, দেখো এখানে দেওয়া রয়েছে ফিক্সড রেকমেন্ডেশন, অর্থাৎ প্রত্যেক মাসে তোমাদের 18,000 টাকা করে বেতন দেওয়া হবে। টোটাল ভ্যাকেন্সি কিন্তু এখানে দুটো রয়েছে। এজ অর্থাৎ বয়সসীমা 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। 1 অক্টোবর 2024 তারিখ অনুযায়ী তোমাদেরকে কিন্তু বয়স হিসেব করে নিতে হবে। কি বললাম বুঝতে পেরেছো এখানে? তো দেখো এবার এসেন্সিয়াল কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা তোমাদের কী চাওয়া হয়েছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে হায়ার সেকেন্ডারি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে। যে কোনো উচ্চ মাধ্যমিক যেখানে, এছাড়াও তোমাকে কিন্তু সার্টিফিকেট বা ডিপ্লোমা ডিগ্রি কম্পিউটারে করা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ কম্পিউটারে তোমাদের অভিজ্ঞতা থাকতে হবে। এবং এখানে তোমাদের সরাসরি কিন্তু ওয়াল্ক ইন ইন্টারভিউর মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। এখানে ডেট অফ ইন্টারভিউ ডেট রয়েছে এখানে 4 অক্টোবর 2024 তারিখে তোমাদের কিন্তু এখানে সকাল 11টার সময় ইন্টারভিউ রয়েছে। ইন্টারভিউর রিপোর্টিং টাইম এবং তোমাদের এখানে 11টার সময় রিপোর্টিং টাইম রয়েছে। এখানে ইন্টারভিউ ডেট যেটা রয়েছে conference hall, new administrative building, Office of the Principal, Bardhaman Medical College, Purba Bardhaman, এই ঠিকানায় কিন্তু তোমাদের এখানে ইন্টারভিউ দিতে যেতে হবে। এখানে যে সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের লাগবে সেই সমস্ত ডকুমেন্টসগুলো এখানে দেওয়া রয়েছে। কী কী ডকুমেন্টস, পাসপোর্ট, ভোটার, আধার, এগুলো কিন্তু দিতে হবে তোমাদের যে কোনো একটা। এই সমস্ত প্রত্যেকটি কিন্তু এখানে সার্টিফিকেটের ডিটেলস দেওয়া রয়েছে। তোমরা নোটিফিকেশানটা ভালো করে ফলো করে নেবে। ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রাখবো এবং এই নোটিফিকেশান থেকে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল আপ করবে। অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল আপ করে তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টসগুলো একজোট করে ইন্টারভিউ দিন ইন্টারভিউ স্থানে কিন্তু তোমাদের এগুলো নিয়ে যেতে হবে। এখানে দেখো কীভাবে ফর্মটা ফিল আপ করবে তোমাদের বলে দিচ্ছি। এখানে তোমাদের যে আবেদনকারী তার পাসপোর্ট সাইজের ফটো আপলোড করতে হবে। এখানে ব্লক লেটারে তার নাম লিখতে হবে, গার্ডিয়ান নেম, ফাদার্স নেম বা মায়ের নেম লিখতে হবে, অ্যাড্রেস, পিনকোড সহ তোমাদের অ্যাড্রেস এখানে পিনকোড লিখবে, বাকি কিন্তু এখানে পুরো অ্যাড্রেসটা কমপ্লিট করবে। এবার তোমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, ম্যান্ডেটারি ইমেল আইডি রয়েছে, আধার নাম্বার রয়েছে, ডেট অফ বার্থ রয়েছে, এজ রয়েছে, জেন্ডার সিলেক্ট করতে হবে, ন্যাশনালিটি রয়েছে, তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান রয়েছে, আদার কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স এবং এখানে প্লেস অ্যান্ড ডেট দেওয়া রয়েছে। সিগনেচার ব্লক লেটারে করে, not in block letter. এখানে কিন্তু সিগনেচারটা ব্লক লেটারে হবে না, সিগনেচার যেভাবে তোমরা সিগনেচার করো সেইভাবে সিগনেচার করতে হবে, ফুল সিগনেচার। তো এই ফর্মটা ফিল আপ করে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস এর সঙ্গে অ্যাটাচ করে নির্দিষ্ট ঠিকানায়, অর্থাৎ ইন্টারভিউর যে ঠিকানা রয়েছে সেই ডেটে তোমাকে কিন্তু এই ফর্ম সহ তোমার ডকুমেন্টসগুলো নিয়ে ইন্টারভিউ স্থানে উপস্থিত হতে হবে। তো আগে থেকে কোনো প্রকার তোমাদের কিন্তু আবেদন করতে হচ্ছে না। তবে তোমরা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে আবেদন করতে পারবে। সরাসরি তোমাদের বর্ধমান মেডিকেল কলেজেই কিন্তু চাকরি হবে। তো যারা আবেদন করতে চাও অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা নোটিফিকেশান থেকে অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করে খুব সুন্দর করে আবেদন করে নিতে পারবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এইটুকুই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।